নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই ভেজ ডাল রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর আমি এখানে আমার পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ডালটা নিয়ে নেবেন। এবার ডালটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আবার ডালটা ভালোভাবে ভাজা হয়ে যায়। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে আমি এই মুগ ডালটাকে একবার ভালোভাবে একটু ধুয়ে নেব। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। একটু বেশি করে এখানে আমি জলটা দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি লবণ, আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো সাদা তেল। এখানে যদি তেলটা দেওয়া হয় তাহলে কিন্তু এই সিটি দেওয়ার সময় যে ঝাঁকটা আসে সেটা কিন্তু আসবে না। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে হালকা গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা এখানে ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে আমি লবণ আর হলুদ ছাড়া একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো আমি লবণ আর হলুদ ছাড়া একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। আমি এখানে আমার হাতের কাছে যেসব সবজি ছিল সেই সবজি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে মটরশুঁটি, আর এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম। সবই কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার লবণ আর হলুদ ছাড়া এগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন আমি ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এই ভাজা সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সবজিগুলোকে আমি তুলে নিয়েছি। এবার যে বাকি তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেব গোটা জিরে। জিরেটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট সাইজের একটা টমেটো কুচি। আমি ছোটো টমেটোটাকেও কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার টমেটোটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো আদা বাটা।
আদাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ। এখানে আমি হাফ চা চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আদাটাকে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চা চামচ জিরে গুঁড়ি, আর দিয়ে দেবো এখানে একদমই সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ি। লাল লঙ্কার গুঁড়িটা কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন, আবার এর পরিবর্তে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়িও দিতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়েও আমি দু মিনিট একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি দু মিনিট ভালোভাবে সবজিগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আর এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দেবো। মুগ ডালে কিন্তু একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে, তো আপনাদের যদি পছন্দ না হয়ে থাকে তাহলে চিনিটা স্কিপ করে যেতে পারেন। এবার আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব যে সিদ্ধ করে রেখেছি ডালটা, সেই ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে এবার এই ডালটাকে আমি ফুটতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ডালটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এখানে আমি হাফ চা চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আপনাদের যদি ঘিটা পছন্দ না হয় তাহলে কিন্তু ঘিটাও স্কিপ করে দিতে পারেন। এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন ডালটার গাঢ়ত্বটা কতটা রেখেছি আমি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে পাতলা বা গাঢ় তৈরি করে নিতে পারেন। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে এই শীতের সময় শীতের সবজি দিয়ে ভেজ ডাল তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।